খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। যদি আপনাদের হাতে সময় থাকে ছোট্ট একটা ভিডিওটা দেখে যাবেন, যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন। এই কথাগুলো সবার জানা দরকার, খুব গুরুত্বপূর্ণ কথা। একজন ভাই আমাকে প্রশ্ন করলো, উনি যে প্রশ্নটা করেছে খুব গুরুত্বপূর্ণ, কথাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনাদের সবার কাজে আসবে। তিনি আমাকে প্রশ্ন করলো, ভাই আমি অনেকজনের সাথে কথা বলি, কেউ কিন্তু আমার কথার গুরুত্ব দেয় না, আমার কথা শুনতে চায় না। আমি তাকে বললাম, ভাই আপনি কিভাবে কথা বলেন? তিনি বলতেছে, আমি আমার মতো করে কথা বলি। যদি আপনি আপনার মতো করে কথা বলেন কারো সাথে, দেখবেন কেউ আপনার কথা শুনবে না। আপনার কথা কেন শুনবে, কি জন্য শুনবে, আপনার কথাতে কোনো কিছু আছে কি না, যদি ওনার প্রয়োজন হয় তখনই কিন্তু আপনার কথাগুলো শুনবে। আপনি কথা বলার সময় ওই মানুষটার সাথে ওইভাবেই কথা বলতে হবে যেন তার কাজে আসে আপনার কথাগুলো। আর যদি তার কোনো প্রয়োজনে আসবে না এমন কোনো কথা বলেন, সে কিন্তু আপনার কথা শুনবে না। কারণ হচ্ছে আমরা অনেকে কথা বলার সময় আমরা হাত চুলকাইতেছি, পিঠ চুলকাইতেছি, এদিক ওইদিক তাকাইতেছি, তখন কিন্তু আপনি যে মানুষটার সাথে কথা বলবেন ওই মানুষটা আপনার কথায় মনোযোগী হবে না, আপনার কথাতে এতটা গুরুত্ব দিবে না। আপনি যার সাথে কথা বলবেন একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, তার চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করবেন, ফেস টু ফেস। যখন এইভাবে কথা বলবেন দেখবেন ওই মানুষটা আপনার সব কথা শুনবে, আপনার কথাগুলো গুরুত্ব সহকারে শুনবে, আপনার কথাকে মূল্যায়ন করবে। আর আপনি যদি তার দিকে না তাকিয়ে এদিক ওইদিক তাকাচ্ছেন, কথা বলতেছেন, এতটা গুরুত্ব দিবে না আর আপনার কথা শুনতেও চাইবে না। তাই যার সাথেই কথা বলেন না কেন খুব কেয়ারফুলি থাকবেন যেন সে আপনার কথাগুলো বুঝে। যদি আপনার ভাষায় কথা বললে সে না বুঝে, তাহলে সে কিভাবে কথা বললে বুঝবে ওই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যে কথাগুলো এতক্ষণ তার সাথে বললেন, কোন কথাটাতে সে বেশি গুরুত্ব দিয়েছে, তার সাথে ওই ধরনের কথাগুলো বেশি বেশি বলবেন, যেন আপনি তাকে আপনার বশে আনতে পারেন। কথা হচ্ছে মানুষ কিন্তু এখন খুব ব্যস্ততা, বেশি সময় নিয়ে আপনার কথা শোনার মতো সময় নেই তাদের কাছে। তাই কথাগুলো যে বলবেন খুব অল্প সময়ের ভিতরে শর্টকাটে কথা শেষ করে দিবেন, তাহলে কিন্তু আপনার কথায় গুরুত্ব থাকবে, কথাগুলো শুনবে। আর আপনি যদি লং টাইম বলতে যান, কেউ আপনার কথা শুনবে না। ধন্যবাদ বন্ধুগণ, আবার দেখা হবে সুন্দর ভিডিও নিয়ে। অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন।